নির্জন স্থানে হত্যা, কে করেছে মনোয়ারা বেগমকে হত্যা? একাকিত্বের সুযোগে কি ধর্ষণ করে হত্যা করা হয়েছে? নির্মম হত্যার রহস্য কি উদ্ঘাটন হবে? জঘন্য, নিন্দনীয়, অমানবিক এবং শিহরণকারী ঘটনা। সাদাসিধে সরল প্রকৃতির গৃহবধূর রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য। সোনাইর সুন্দরী প্রথম খণ্ড গ্রামে নৃশংস খুন হলেন এক গৃহবধূ। এক হত দরিদ্র মহিলা গরুর জন্য ঘাস আনতে যাওয়ার কথা সামনে এসেছে। আদৌ কি এই মহিলা ঘাস আনতে গিয়েছিলেন, নাকি দিনের আলোতে হত্যা করে রাতে নির্জন স্থানে ধান খেতে নিয়ে ফেলা হয়েছে, নাকি ঘাস আনতে গিয়ে কোনো কৃষকের কামনার শিকার হয়েছেন মনোয়ারা, নাকি পারিবারিক বিবাদের জের? এরকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। পূর্ব সোনাইর সুন্দরী প্রথম খণ্ডে সোমবার সকালে ক্ষেতের মাঠে ধান খেতে লুকানো গৃহবধূ মনোয়ারা বেগমের স্বাভাবিক মৃত্যু হয়নি, এটা মৃতদেহের দেখে নিশ্চিত বলে ধারণা প্রশাসনের। গৃহবধূর বাপের বাড়ির পরিবারেরও সন্দেহ হত্যার, হ্যাঁ, নৃশংস অমানবিক হত্যাকাণ্ড। সোমবার দিনে যে শিহরণকারী ঘটনার সাক্ষী হল পূর্ব সোনাই, ঘটনা নিয়ে পরিবারের সন্দেহের তীর স্বাভাবিকভাবে স্বামীর বাড়ির পরিবারের বিরুদ্ধে থাকলেও তাও আবার স্পষ্ট নয়। এই হত্যাকাণ্ডের এমনভাবে রূপ দেওয়া হয়েছে যেন তথ্য লোপাট করা হয়েছে। সোমবার দিনে যে মৃতদেহ উদ্ধার হয়, প্রত্যক্ষদর্শীরা বলেছেন মৃতার মুখে পলিথিন গোজানো ছিল, দেহ প্রায় নগ্ন, গুপ্তাঙ্গে জখম, শরীরে বিভিন্ন স্থানে ক্ষতবিক্ষত। মঙ্গলবার দিনে পরিবারের পক্ষ থেকে থানায় কোনো মামলা রুজু হয়নি। মামলা রুজু অবশ্যই হবে, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না যেটা দিয়ে এই ঘটনার মূলে পৌঁছানো সম্ভব। কেউ কি একা এই ঘটনা সংগঠিত করেছে, নাকি পরিকল্পিতভাবে এই ঘটনা করেছে দুষ্কৃতীরা, সেটা রহস্যের আড়ালে রয়েছে। পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। এই ঘটনাটি কি পারিবারিক বিবাদের ফলে পরিকল্পিত হত্যা, নাকি কোনো পাষণ্ড নিজের খায়েশ মেটাতে হত্যা করেছে? সন্দেহের তীর কোন দিকে? মনোয়ারের বাপের বাড়ির সদস্যরা সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দাদের কাছে সহযোগিতা কামনা করেছেন এবং প্রশাসনের কাছে সুবিচারের দাবি জানিয়েছেন। মঙ্গলবার দিনে আমাদের সাথে ঐকান্তিক সাক্ষাৎকারে কি বললেন তারা, দেখুন এই প্রতিবেদনে।
আমরা তো রবিবারে তারা ফোন করছে, ও বাড়ির ও যে মেয়ে মারা গেছে আমার বাগনি, তাইর একটা ফালিত বউ আছে, ওগুর বউয়ে ফোন করছে। একবার ফোন করি আমরা বাড়িত কইছি এগারোটার সময় বারোইয়া গেছলা, ঘাস কাটাত পাইছি না। আরেকবার কুর ফোনও কইছে বারোটার সময় গেছলা, আরেকবার কুর ফোনও কইছে আসরের সময় গেছলা। এর বাদে আমরা মুগরিবর পরে তুকাই তাকাইয়া গিয়ে আমরা বেশ আমরা আত্মীয় স্বজন আমরা চার পাঁচজন মানুষ, আমি আমার বাতিও যাইন বাইক নাই, তুকাই তাকাইয়া গিয়া সাত আটটা নয়টা দশটা বাজার সময় যখন তুকাইয়া কোনো খোঁজ খবর পাইছি না, তারার বাড়ির সেও কয় স্ট্রোক হয়ে গেছে, সেও কয় কোনবা হয়েছে শয়তানে আউরি লাগাইছে, তারার এটা মাত না শুনিয়া আমি আইয়া আমার পঞ্চায়েত সাইদুর রহমান মজুমদার দে নিছি, আমার গ্রুপ মেম্বার দে নিছি, লইয়া গিয়া আরও জাবির হইয়া আর একটা ছেলে আছে তারে নিছি আমি আনোয়ার ডেও নিছি, লইয়া গিয়া যখন তারার গোটটা তালা মারা দেখি আমার মনের উদ্দেশ্য হইল গোটটা আমি চাইতাম। তখন তো লোকাল মানুষ পঞ্চায়েত মই মুরব্বী নইলে গোটটা চাওয়া যায় না। এরপরে আইয়া আমরা ওই যে আমার ওই যে বাগনি চুগনি মারা গেছে জামাই বেটা খবর পাইছি জিরি বামখানা গেছে। এরপরে বেটাই আইয়া খুলিয়া গোর হামাই গোর চাইছুন, গোর হামাই আমি দেখছি ইটা খাবর চুবর ইটা এক কলর আউলা যাউলা। ও এর বাদে বারোইয়া আমার মনেও একটা সন্দেহ জাগিছে যে আমার বাগনিটারে বোধহয় মারিয়া সে ফেলাই দিছে, কোন জায়গাত রাখছে। ও আমি চিন্তা করলাম। এরপরে আমি গেছি রাইত ওসি স্যারের ন, আমার খোঁজ ধরম ওসি স্যারের ন, ওসি স্যার গিয়া করলাম ওলা ওলা ঘটনা। তাইন কইলা তুমি তো ফটো আনতে লাগবে। তখন রাত এগারোটা প্রায় সাড়ে এগারোটা দশটা বাজি গেছে। তখন ফটো তো এই পরিবারের মানুষ নাই হিসাবে ফটো আমি খবর পাইতাম। বাদে আমি একটা জায়গা থেকে ফটোরে ম্যানেজ করছি, করিয়া হোয়াটসঅ্যাপ বানাই ইনো আমার সাড়ে বারোটা বাজি গেছে। এরপরেও রাত গিয়ে আমি ইনো আরও এক দেড় ঘন্টার সময় আমার লগর মানুষ টুকাইছি। টুকাইলে গাঁৱৰ মানুষে মোটামুটি একটা বেজান সারা দিছুন। এই গ্রামের ওই যে সুন্দরী গ্রামের টুকুর সব ছেলেরা বা কিছু বয়স্ক মানুষের টুকাই। এর বাদে বারো একটা বাজার বাদে তো আইসি, আইলে রাত্রে তো আর আমরা ঘুমে ধরেন না, বাগনিটা খেতে হইলো কিন্তু সহজ সরল চুগড়ি সিধা বিধা। এরপরে আমরা সকালে গেছি। সকালে আমি আমার বাতি ঘুরে আর আমার বাইকনারে দিছি, বলছি তোমরা যাও আমি আইয়া পরে আইয়ার। আমার কথা হইলে আমি আরো কিছু মানুষ লইয়া যাইতাম। আওয়ার গিয়ার বাদে ও অন্য গিয়ালে তারা আমার ফোন করছেন, পাইছি ওলা দানোর মাঝে। আর এই জায়গাত আমরা রবিবারে বিকালে আমরা ফার্স্ট চক্কর করে দিছি সব মানুষে, আমি না আরও মানুষ আসলাম না পাইয়া অনু পাইছি। হওয়ার বাদেও আমি হসুদর ওসি স্যারকে ফোন করাইছি, ফোন করাইছি। এর বাদে ওসি স্যার আইসুন, আবার বাদে বেশ কিছু মানুষ আইসুন। লোকাল মানুষে তো ওই জায়গা দান উড়িয়া শেষ করে লিছুন, কিন্তু দানোর তলে গুড়া দেখিয়াও এটা আমরা মার্ডার। এরপরে যখন ডিএসপি স্যার আইলা, ম্যাজিস্ট্রেট আইলা, আবার পরে তারা যখন এটার একবারে মেয়েরা মানুষ আসলা, তারা দিয়ে কাপড় দিয়ে ডাকিয়া খুলাইয়া দেখো গলাত জখম, মুখর ভিতরে রক্ত জখম, পলিটিন হারাইল, রক্ত ভরা, বুকুর হাড্ডি ভাঙ্গা ও সিটির জখম পাইয়া এটা ও পর্যন্ত পাইয়া। এরপরে আমরা তো মেডিকেলে পুলিশে আমরা ফাটাইলে আমরা পোস্টমর্টম করিয়া আইলাম। কিন্তু এখন আমরা মা তুইল আমরা এই চুগড়িটারে যে অতটুক করিয়া মারা হইল, খেয়ে মারলো, কিভাবে মারা হইল, এটা আমরা দেশের প্রশাসনের কাছে আমরা বিচার চাই। আর ওটা তদন্তকারী হইতো, আসামি বার হইতো। এর বাদে আমরা যারা আমরা পঞ্চায়েত প্রতিনিধি আছেন, জেলা পরিষদ আছেন, এরারেও আমরা কইছি, তারা ঘটনাস্থলে আইছেন। এবং এই এলাকার ময় মুরব্বী সব জমিয়া অতটুকু এই যে সহজ সরল মেয়েটারে যে অত নির্মলভাবে মারা হইল, অতটা স্পট হইল ঘটনা, এটা আমরা বরদাস্ত করতে পারি না। কালকে যখন পোস্টমর্টম আমরা গেছি, রিপোর্টও আপনারা ভাইবা জ্বালা কীভাবে মার্ডার কেসের রিপোর্ট পাওয়া যায় এটা তো আমরা জানি না, কিন্তু হেরা আমরা কইছেন যারা পোস্টমর্টম করছেন এরা কইছেন এগুলোর তো অবস্থা এখানে বালা নাই। তো ওখানটা আমরা অনুরোধ হইল দেশের পইলে আমরা প্রশাসনের কাছে আমার বিশ্বাস আছে ওসি স্যার বালা মানুষ, আমার উপযুক্ত শাস্তি হয়েছে, উপযুক্ত যে করছে ঘটনা এরারে ব্যবস্থা করা হয়তো, আইনের ব্যবস্থা করা হয়তো, ও কথা আমরা অনুরোধ রইল। এবং আমরা দেশের ময় মুরব্বী এবং সিন্ডির গাঁর ময় মানুষেরও আমরা হইয়ার ওখানটা কীভাবে সহায় আমরা সাহায্য সহযোগিতা করিয়া ওটাতে আমরা রে সুবিচারের ব্যবস্থাটা আপনারা করে দিন। আমরা ওগুলি আমার বক্তব্য শুনলাম। ঝগড়া তো পনেরো বিশ দিন আগে এই এই মেয়েটা হইলো আমার বাগ্নি, আইসে আইলে কইছে ও যে তারার বাড়ির যে ছেলেটা ওকে কইছে আমি তোরে কোন দিন মারিয়া আনলাম মানে, কিন্তু মারি না তোর মামুই তোর ডরে আইয়া খান্দাকাটি করছে, যাইতো চাইছে না। আমি কইছি জামাই বেটা একটু বেমারামে বয়স হয়ে গেছে, আমি আর টেকা দুইশো দিয়ে আমার বাগনি কইছে যা খুন্তা করতো না করলে অন্য লোকেল মানুষের কইছে কইছে ও পনেরো বিশ দিন হয়েছে আর ই দুই একদিনের ভিতরে আইছে না, ও হইছে ই আর ঘটনা জানি না। এটা সরল সহজ সরল মেয়ে, কিন্তু ইটারে যে অন্য কোনো মানুষের চিন্তাধারা আমার সব মানুষের বালা হয়। আর ও ও হি ওর সময় করছে খুঁজিতে আমি কই যাগি জামাই বেটা বেমার হয়েছে নরম জরম তা ও সমস্ত ও ওটাও আমরা সন্দেহ, কারণ ই মেরে বাইরে কোনো মানুষের মারতো না।
আপনারা একটা খবর দিছুন, মনে করো সন্ধ্যাবেলা খবর দিছুন, বাড়ি থেকে এগারোটার সময় বাইরে দিন বারোনির বাদে আর তো কোনো খবর নাই। ও কইছেন এগারোটায়, ও কইন বারোটায়, ও কইছেন আসর রক্ত, বুঝছো না? আমরা বাড়িতে নাই, আমি গেছি গো তিরিপুনাথ উরুস মুকাম উরুস থাকিন আইতে আইতে ধরো আমার সাতটা উঠটা বাজি গেছে। বারটা বাজার বাদে আমার মামার ঘরের বাইরে ফোন করিয়া আমরা আমি আমার বড় ভাই আর আমরা রুদিন কই আর একজন চাচা তানোর লইয়া চারিজন গেছি। যাবার বাদে ইনো আমরা গিয়া পাইছি এক পাটি টুকাইয়া আইছিরা, কইদিন না আমরা পাইছি না, বা না পাওয়ার পরে আমরা কইছি না বা আমরা আর একবারটা দেখতাম। ও আমরা তারা লগে লইয়া গিয়া হিরিবাৰৰ তিন চক্কর দিলেন, তিন চক্কর দিয়াতে কোনো খাই খবর নাই, বুঝলেন? এটা কোনো খাই খবর নাই। তে তারে আমরা কইছি ও ভাই আদা দিবাই দি চাই না চাইয়া তারা পাইছি না। কত সময় এতিয়া কোনো রেস্ট নিছি তারা বাড়িতে ইয়া রেস্ট নেওয়ার পরে ও কইছি না, আমি কইছি না বা আমার দক্ষিণ সাইডে আমার সন্দেহ আছে। ও দক্ষিণ সাইডে গাঙ্গর ফাড়ে দি লামিছি, লামিয়া যেখানোর কালকে বস্তা পাওয়া গেছে ওখানোর ও ন জাগা থামাইছি, থামাইয়া বস্তাও নাই কোনটা নাই, ইনো একবারে খালি দান তার সুন্দর মতো যেন পাওয়া গেছে কালকে লাশ কোনটা নাই।
না পাইয়াও আমরা হেরিবার হেরিবার টুকাই টুকাই তারা বাড়িতে আইছি। এরপরে যাওয়ার বাদে আমরা ঘরের মাস্টর বাই গেছুন, তানোর চাচার ঘরের বাই, তানোর তুয়া, আর এর এর বাদে আমার মামাও গেছুন, আমরা মেম্বারও গেছুন, আমরা সাদ্দাম ভাই পঞ্চায়েত সাইনও গেছুন, আরও আরও কয়জন গেছুন, নাম আমি তারা চিনি না। যাওয়ার বাদে তুই কোনো খবর নাই, বুঝতে নাই। আমরা রাত সাড়ে বারোটা পর্যন্ত হিরিবার ঠুকাইছি, ঠুকাইয়া না পাইয়া কত আমরা মোটামুটি কইছি আর যাই গিয়া সকালে যাই। সকালে ঘুম থেকে উঠিয়া আগুয়ান গেছি আমরা দবাই, আমার মামার ঘরের বাই তারে লগে নিলাম আর সৈজুল কইয়া হে আমি তো খাইছি তোরা বাদ দেয়, আমরা তোরা আগুয়ান যাই। ও গিয়ে তারে আমরা কইছি বাইক না নাও লইয়া একবার গাঙ্গর ফার মারিলাই, আর হে করে নাও, আর আমরা দবাইয়া বাইয়া হপার চাইছি, ওই হপার চাইয়া যেন খাই লাশ হওয়া গেছে, এর লামাত তারা খাল আছে, ও খালরও না আবার বাদে হে কইছে মামা নাও দি তিনজন জবর হয়ে যায়, তুমি তাই উপরে দি উঠিয়া ফারে দি খাও, আমি ফার খাইয়া খাইয়া যাই গিয়া। ও আমরা খালি আমি খালি যেন খবর অন বস্তা পাওয়া গেছে অন উঠিছি, আর বেটিন ছয় সাতজনে আগে থানি থইল কইছেন রে ও গুয়ার মশা পাইছি রে, গার গা কত গেছি পাইছি, ও আও আবার বাদে ও দৌড়াইয়া আমি গেছি, তো মানুষ তো নাই আর না পাওয়ার বাদে আমি এক দুই কিয়ারর আলি বা সিধা গেছি দেখি আকৌ আগে দি যাই চাই, কিন্তু না পাইয়া গিয়েও আমি ব্যাগ মারছি। ব্যাগ মারার বাদে আমি ঘুরিছি, ঘুরিয়া দেখছি একটা দুয়াল, আরেকজন তার হনর মানুষ আর নাম চিনি নাই মানুষ, ও মানুষে কই ও দুয়াল হামাই হামাইবার পরে মইনুদ্দিন কইয়া একজন মানুষ আমরা বৌনার বাত্তিও যা আমারে কইছে না এই দুয়ালে তুমি ঢুকিও না, এই দুয়ালে তোমরা আবার আগে আজ সকালে আমি দুই চক্কর দিছি, আর তোমরা গাঙ্গ নাও লইয়া থাকার এই সময় আমি আরো তিন চার চক্কর দিতে পাইছি না। আমরা কইছি না আমি একবার তা দেখতাম, ও দেখিয়াও আমার ও হ দে মানুহ আল্লাহ ও দো মানে কইছি ও দো ও দো লাড়ি দেখা যার দো লাড়ি দেখা যার, ও তো লাড়ি দেখি দেখি আমি কইছি আর সেও ছুইও না, মানুষ হরাইলি হরাইল যান না, বুঝতো না হরাইল যান না। সেই সময় হে আবার নাই, ও বাদে আমরা তো লাশ পাওয়া পাই লইলাম, পাইয়া আমরা ফোন টোন লাগাইলাম, বুঝতো না। এটা আমরা খুব সন্দেহ বুঝতে নাই, ধ্যান দরবার করে বিভিন্ন করে আরো বিচার আচার হয়েছে। আমরা আমরা বন্দি দিয়ে আমরা আগে কইছি দরবারের কাম নাই বা আমরা জমি জায়গাও নাই, আইও বা বেটিয়ে কয় না আমি থাকি আমার পুরি এগু আসুন, বুঝতো না। আমরা ইলা ধ্যান দরবারি মানুহ নাই, বুঝতো নি, তাও আমার সেটাই জানি, বুঝতো না। নিজে অত মাতে বড় নাই, ও নিজে খাইল থেকে এটা দৌড়াই দৌড়ি করি আর খাম খাজ বন্ধ করি আমরা নিট বুকা তনু রক্ষা মানুষ, বুঝতো না। সে আমরা মাছ হইলেও আমরা সরকার অফিসারের কাছে অনুরোধ করি আমরা সব বিচারটা চাই, সে যত কাম করছে মনে করো তো আমরা দেখছি না, তাই নকুটা জিও কর্তা মানুষ চাল্লাত করে বার কর্তা, বুঝছো না। সেজেলা ধরা যায় আইনে জিও করা যায়, বুঝছো না। তো মনে করো নিজেও দেখছি নাই, খারাপ বলে কুঙ্গু কইতাম, নিজেও দেখছি না মনে করো, যখন মনে করো হঠাৎ একটা দেখছি আতো দেখছি, এর বাদে পাও ফুলা দেখছি, আর দিও মুখ মুখো রাং হারাই এগুলো দেখছি, আর একটা টেনা দিয়া করে দিয়া আস নিয়া বান্ধা দেখছি, কাপড় চোপড় ঠিক নাই, ব্লাউজ গলাত গলাত এটা দেখছি, বুঝছো, মুখো রাংটো দেখছি।
ক্ষমতা দেখি। মুখে দি রাঙা রক্ত রক্ত বাড়ায়।
এর বাদে তো বুঝছো না, চুল মুড়ের হালত নাই, অবস্থা নাই, হাড়ি শাড়িও কোনটা নাই, বুঝছো না নি?
এই জায়গাত মরা নাই,
হুম বুঝছো না নি? এই জায়গাত আমরা খুব সুন্দর, এই জায়গাত নাই। তাহলে কি আগর দিন এই রাইত এই জায়গাত আমি চারি পাঁচ চক্কর দিলাম, আমি নিজে দিছি, আমরা চারিজনে মিলিয়ে ইনো নাই।
না না রক্ত সক্ত হয়।
আমরা খুব সুন্দর লাশটা অন্য কোনো খানো মারিয়া অন্য আনিয়া রাখা হয়েছে। তার লাগে ইনো আমরা অত সময় ঘুরিলাম, এই দুয়ালো নাই, আর দানৰ ফেরে দিয়া হামাইল দান না, আমরা আর এই লাইট মারিয়া খাইছি আলি থাকি হামাইছি না।
হুম
এই লাশটা ইনো মোটামুটি অন্য খান থাকি নাইছে, আমরা খুব সন্দেহ হয়, বুঝছো না নি?
হ্যাঁ না তুই তোর আমার সেতাগুলো লগে আছে
সন্দেহ তার উপরে আছে। প্রশাসনে জেলা তো মনে করো বালা করইন, মনে করো টাইম বার করবা, আর আমার অনুসে।
না তুই নাওয়া লাগতো আমরা।